হ্যালো ভিউয়ার্স, তো কি অবস্থা সবার, চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে গাইস। আপনারা দেখছেন ইন্ডিয়ান বাইকার ড্রাইভিং 3D গেমটা। তো গাইস আজকে আমার বাড়ির উপরতলায় চলে আসলাম, যে জায়গায় জিম টিম করে, অনেক অপশন মপশন আছে সেটা দেখার জন্য, যে সব অপশন কি চালু হয়েছে কিনা। আমি একটা আপডেট, এটা হয়তো বা এই আপডেটে ভাবছিলাম যে চালু হয়েছে, কিন্তু এটা দেখার জন্য উপরে আইছিলাম, কিন্তু এখনও এই অপশনগুলো চালু হয় নাই। তো গাইস এইসব অপশন যদি চালু হয় তাহলে সবার আগে দেখতে পারবেন, সমস্যা নাই। তো এটার জন্য যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর আজকে আমি কি করব গাইস, আজকে হচ্ছে যে আমি একটা মানে হচ্ছে পিলারের উপর উঠবো, ঠিক আছে? প্লেন নিয়ে, তারপর হচ্ছে যে প্লেন যদি না হয় তাহলে হেলিকপ্টারের সাহায্য নিতে হবে, ঠিক আছে? সাহায্য নিব, ঠিক আছে? এখন কি হয় এটা আপনারা দেখতে থাকেন। তো আমি কিন্তু আবারও নিচে চলে যাচ্ছি, এখন হচ্ছে সেই উদ্দেশ্যে আমার যাইতে হবে। এখন আমি বাইরে চলে যাব, ঠিক আছে? বাইরে যাওয়ার পরে সে একটা প্লেন বা কোনো কিছু আনতে হবে, সেই উদ্দেশ্যে কিন্তু আমার যাইতে হবে, ঠিক আছে? তো গাইস আজকে কোন পিলারের উপর উঠতেও চলেছি এটা আপনারা দেখতে পারবেন, আর দেখে আপনারা ওইটা ইজিলিভাবে আনতে পারবেন, ওইটা কোনো ব্যাপার না। তো আমি কিভাবে কি করি আপনারা শুধু ফলো করলেই আপনারা এরা ইজিলিভাবে আনতে পারবেন, ঠিক আছে? তো আমি কিন্তু একটু ফাঁকা জায়গায় চলে আসলাম। তো গাইস আমি তো এমনিতেই ফাঁকা জায়গায় আসি এসব আপডেট দেখানোর জন্য, আমি কিন্তু ফাঁকা জায়গা আমার লাগে। তো আমি ফাঁকা জায়গা যাওয়ার পরে একটা প্লেন আমি আনবো, ঠিক আছে? ওই প্লেনে করে কিন্তু আমার উড়াধুরাভাবে কিন্তু সব কিছু করতে হবে। এখন কি কি করে আপনারা দেখতে থাকেন। প্রথমে একটা ডাইনোসর আনলাম, ঠিক আছে? এমনি দেখলাম যে আপডেটগুলো কি কাজ। তো গাইস আসলে এই আপডেটগুলো কিন্তু কাজ করতেছে, বুঝছেন? এখন কিন্তু আমার একটা হেলিকপ্টার আনার দরকার, মানে প্লেন আর কি, হেলিকপ্টারে বলতেছি। তো ফাইনালি কিন্তু প্লেন চলে আসলো। এখন এই প্লেনে কইরা কিন্তু আমার সেই ইসের যাইতে হবে, ওই যে কি বলে পিলারের উপর উঠতে হবে, ঠিক আছে? এখন কিভাবে সেই পিলারের উপর উঠি আপনারা ফলো করলেই খুব ইজিলিভাবে সব কিছু আনতে পারবেন সহজেই। তো আমি কিন্তু এখন সেই প্লেনে উঠতেছি। এখন কিন্তু প্লেনে উঠতে তো কিন্তু অনেক জায়গা লাগে উঠতে। তো যাই হোক গাইস এখন কি হয় আপনারা দেখতে থাকেন। খুব তাড়াতাড়ি আমার যাইতে হবে, ঠিক আছে? সেই পিলারে আমার উঠতে হবে। আরও অনেক মজা মজা জিনিস আছে, মজার মজার জিনিস, আরও অনেক আপডেটও পেয়ে যাবেন, ঠিক আছে? তো ফাইনালি কিন্তু প্লেনটা উপরে উঠে গেল। এখন কোথায় যে ল্যান্ড করবে এটা আমি জানি না। তো এই যে আমি এই জায়গায় ল্যান্ড করতে হবে, ঠিক আছে? এই জায়গায় ল্যান্ড করতে হবে অ্যান্ড হচ্ছে যে মানে এই জায়গায় আজকে থামাইতে হবে, ঠিক আছে? থামানোর পরে তারপরে তো ভিউয়ার্স এই প্লেনটা কিন্তু এখন এই জায়গায় কিন্তু ল্যান্ড করতে হবে, মানে নামাইতে হবে। তারপরে আর কি একে একে সব আপডেটগুলো আপনাদেরকে শেয়ার করবো অ্যান্ড আপনাদেরকে সেটা খুব ইজিলিভাবে সহজে আনতে পারবেন, ওটা কোনো ব্যাপার না। এখন কিন্তু আমি নিচে নামছি। এখন কিন্তু আমার আবারও ভাবতেছি যে ল্যান্ড মানে আমি ভাবতেছিলাম যে আবারও উঠবো, কিন্তু আমি উঠতে পারতেছিলাম, এই জায়গা আটকে গেছে এটার জন্য গাইস। তো যাই হোক গাইস এই জায়গা আমার এখন নামতে হবে। নামার পরে কিন্তু দেখা যাক কী হয়। তারপরে এটা প্লেনে যদি না কাজ করে তাহলে একটি কাজ করতে হবে, সেটা হচ্ছে কি ধরেন হেলিকপ্টারের সাহায্য নিতে হবে। সাহায্য নেওয়ার পরে তারপরে হচ্ছে সেই হেলিকপ্টারের উপরে এই যে ই করা না, যে পিলার, ওই পিলারের উপর উঠতে হবে। পিলারটা কিন্তু নিচে না, আমি কিন্তু আজকে উপরে যাব, ঠিক আছে? সেই উপরে যাব আর ওই পিলারের কাছে আমি কিন্তু যাইতে হবে। তো দেখা যাক কী হয়। আর ওই পিলারের কাছ থেকে তো গাইস, আর এই প্লেন যদি না কাজ করে তাহলে আমার একটা কাজ করতে হবে, আমার কিন্তু হেলিকপ্টারে করে কিন্তু যাইতে হবে, ঠিক আছে? এখন দেখা যাক আমার হেলিকপ্টারে হবে না প্লেনে হবে, এটাই দেখবো, নাকি আরও অন্য অন্য কোনো গাড়িতে হবে, এটা আজকে দেখবো আর কি, ঠিক আছে? তো আমি কিন্তু প্লেনে আমি এখন উঠতে পারবো না, কারণ হচ্ছে প্লেনটা কিন্তু আটকা পড়ে আছে এটার জন্য। তো গাইস কী হয়েছে আমি জানি না কি হবে, হয়তোবা কোনোটার সাহায্য নিতেও হইতে পারে এটার জন্য গাইস। তো দেখা যাক কী হয়। আর আমি কিন্তু প্লেনের এটা করতে হবে, মানে এখন আমার একটা হেলিকপ্টার আমার এখন ল্যান্ড করতে হবে, মানে আনতে হবে আর কি, ঠিক আছে? আপডেট তো এটা অনুযায়ী কিন্তু সব জায়গায় আমার যাইতে হবে। এখন কি হয় এটা জানি না, তো দেখতে থাকেন। তো গাইস অলরেডি কিন্তু আমি হেলিকপ্টার নিয়ে আসছি, এখন আমার আপডেট দেখানো বাকি আছে, সেই আপডেটগুলো আপনাদেরকে এক একে দেখাবো গাইস, আপনারা দেখেন আর সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক গাইস, এখন কোনো ব্যাপার না। এখন আমার কি করতে হবে, এখন কিন্তু আমি হেলিকপ্টার স্টার্ট দিলাম। তো স্টার্ট দিয়ে আমি কোথায় নেবো গাইস এটা আপনারা দেখতে চলেছেন। স্টার্ট দিয়ে আমি কিন্তু সেই হচ্ছে যে খামপাই, মানে হচ্ছে যে যে জায়গার কথা বলছিলাম ওই জায়গায় নিতে হবে, ঠিক আছে? তো প্রথমে আমি একটা জিনিস দেখবো, এই গাছকে একটু বাঁধাবো, ঠিক আছে? তো বাঁধছে হয়তোবা। তো গাইস ভালোই মানে বাঁধছে আর কি, ঠিক আছে? আমি এখন আবারও ল্যান্ড করে উপরে উঠে যাব। তো দেখা যাক গাইস কী হয়। আমি কিন্তু এখন উপরে উঠে গেছি, এখন কিন্তু সেই জায়গায় যাইতে হবে, সেই পিলারের উপর, ঠিক আছে? পিলারের উপর যাই আর সব আপডেট দেখাবো। আর একটা কথা, যে আপনারা কী কী মোড চান অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে এই মোডটা হলে ভালো হতো, ওই মোডটা হলে ভালো হতো, মানে কী কী গেম চান অবশ্যই কিন্তু বলতে পারেন, যে এই মানে সব কিছু বলতে পারেন আর কি এই ভিডিওতে। তো গাইস আমি কিন্তু ল্যান্ড করবো কোন জায়গায় এটাই ভাবতেছি। আমি কিন্তু সেই পিলারগুলো তালাশ করতেছি, এখন সেই পিলার কোথায় পাবো আমি এটা জানি না। তো যাই হোক গাইস, ওইটা কোনো ব্যাপার না। এখন আমি কিন্তু সেই পিলারের কাছে যাইতে হবে যেভাবে হোক, আমার যেহেতু ম্যাপ নাই, আমার যেভাবে কিন্তু যাওয়া লাগবে, তাছাড়া কিন্তু হবে না এটার জন্য গাইস। তো আমি এখন হচ্ছে যে সেই পিলারের কাছে এখন আমার যাইতে হবে, সামনে হয়তো বা সেই পিলারটা, ঠিক আছে? তো ওই সামনে যে পিলারটা, এটা আমার হচ্ছে সে জায়গায় আমার যাইতে হবে। এই ধরনের পিলারের উপর আমি যাব। সামনে যে পিলারগুলো দেখতে পারতেছেন, এই পিলারের উপর কিন্তু আমার উঠতে হবে। এখন হচ্ছে যে সেই পিলারটা কোন পিলারের উপর ওঠা যায়, সবচেয়ে বেশি উঁচু যে পিলার আছে সেটার উপর হয়তো বা উঠতে হবে, ঠিক আছে? না হলে হবে না। তো গাইস দেখা যাক কী হয়, সেই পিলারের পর কোনটার উপর উঠবো, এই যে যেটা এই যে শোয়ানো আছে এটার উপর উঠতে হবে। তো ফাইনালি আমি কিন্তু ল্যান্ড করে যাচ্ছি। এখন কি হবে গাইস আমি জানি না, আমি ঠিক মতন কি ল্যান্ড করতে পারবো না কি ল্যান্ড করতে পারবো না, এটা আমি ভাবতেছি। আসলে কি হবে গাইস আমি নিজেও জানি না, ঠিক আছে? তো যাই হোক, ল্যান্ড করতে পারলেও ভালো, না করতে পারলেও ভালো, এইভাবে কিন্তু ই হয়ে গেছে, দাঁড়ায় আছে।
ব্যাপারটা বুঝতে পারতেছেন, মানে অটোমেটিক করে দাঁড়ায় আছে, কোনো কিছু হচ্ছে না, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো গাইস আর অবশ্যই যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, ওরা তো লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এ ধরনের ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন অ্যান্ড দেখা আপডেটগুলো আনতে পারেন। আর নেক্সট ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর আপডেট আসবে অ্যান্ড কারের আপডেট অ্যান্ড হচ্ছে যে ধরেন। তো গাইস ফাইনালি কিন্তু আমি কিন্তু সেই ইসের পরে কিন্তু ল্যান্ড করে গেছি হেলিকপ্টার নিয়ে গাইস। এটা আপনারা যদি পারেন তাহলে চ্যালেঞ্জ নিতে পারেন যে মানে কে কে পারছেন, এটা অবশ্যই চ্যালেঞ্জ নিতে পারেন। অবশ্যই কমেন্ট করবেন যে আমি আসলে এটা করে দেখাইতে পারবো। এটা যারা যারা পারবেন তারা অবশ্যই চ্যালেঞ্জটা নেবেন। কিন্তু দেখছেন আমার চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতে যে লাস্টে কী হইলো গাইস, আমি একদম ডেড হয়ে গেছি গাইস। তো আবারও দুঃখের বিষয়, আমি আবার গোড়া থেকে খেলতে হবে, মানে কি একটা অবস্থা, আমি কোথায় আসলাম আর কীভাবে ডেড হয়ে গেল গাইস, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। তো গাইস যাই হোক, আমি আবারও গোড়া থেকে কিন্তু খেলা শুরু করে দিতে হবে, বুঝছেন? যেহেতু আমি মানে কি বলবো আর কিছু বলারই নাই, কিছু ভাষাই নাই, মানে কিছু বলার ভাষাই নাই গাইস। তো গাইস ওইটা কোনো ব্যাপার না। এখন আমি কিন্তু একটা পিস্তল নিলাম, মানে জুম টুম করে দেখবো সব কিছু, গ্রেনেড ম্যারিনেট মানে মায়েটা দেখবো যে কেমন কাজ করে, ঠিক আছে? তো জানি না কেমন হবে। এটা কি, এটা হচ্ছে ডিজার্ট গাইস। এটা ফ্রি ফায়ার যারা খেলেন হয়তো বা বুঝতে পারবেন এটা আসলে কি কি গান এটা। তারপরে হচ্ছে যে জুম করে, এটা কি গ্রেনেড নাকি এটা ভোম মনে হয় নাকি গাইস। এটাতে আমি জুম করে গুলি করবো, তো দেখা যায় গাইস এটা গুলি করলে কি টাস্ট করে কি ফাইটে যায় কিনা নাকি এমনি থাকে, তো অবশ্যই এটা দেখবো আর কি। আর যারা এখন সাবস্ক্রাইব করে নেই গাইস অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে করে এরকম ভিডিও সবার আগে দেখতে পারেন অ্যান্ড আপনারা দেখা উপভোগ করতে পারবেন। তো এটার জন্য গাইস আমি কিন্তু জুম টুম করে কিন্তু গুলি করতেছি, কিন্তু কোনো লাভ হচ্ছে না, ব্যাপারটা বুঝতেই পারতেছেন। কারণ হচ্ছে যে এটা ফাটবে না, এভাবেই হয়তো বা করা। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর নেক্সট ভিডিও থেকে কিন্তু ওরা আধুরাও কিন্তু ভালো ভালো ভিডিও পেয়ে যাবেন। আর যারা এখন সাবস্ক্রাইব করে নেই প্লিজ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন।